আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহু।
হুজুর, আপনার কাছে আজকে আমরা চলে আসছি কিছু কথা নেয়ার জন্য, ভালো কথা আপনার কাছ থেকে নেয়ার জন্য এবং কিছু কথা জানার জন্য। আমরা যারা পীর ধরা ভাই এবং বোনেরা যারা আছে, আমাদেরকে কিন্তু অনেক সমাজের লোক দেখতে পারে না এবং অনেক সমাজের লোক আমাদেরকে মানে এমন অবহেলা করে সেটা বলা সম্ভব না। তারপরও আমরা অলি আল্লাহর দরবারে যাওয়ার পরে যে ভালোবাসা, যে স্নেহ যেটুকু পাই, আমরা আর কিছু চাই না। এই কারণে আপনার কাছে আজকে চলে আসছি, যেহেতু আপনি একটা অলি আল্লাহর হাত ধরে বায়াত গ্রহণ করছেন এবং আপনাকে অনেক ভালো ভালো কথা বলছেন এবং আপনাকে অলি আল্লাহ সম্পর্কে অনেক ধ্যান ধারণা দিয়েছেন এবং আপনি যে মানুষ আপনার কাছে গেলে অনেক ভালো ভালো কথা বলেন, এই কারণে আপনার কাছে আমি চলে আসছি। সেটা আমরা যে সকল ভাইরা অলি আল্লাহর হাত ধরে বায়াত গ্রহণ করে নেয়, তারা আমাদেরকে গেলে অনেক ধরনের কথা জিজ্ঞাসা করে, আসলে আমরা কেন বায়াত গ্রহণ করব, তার কাছে কি আছে, সেও মানুষ আমরাও মানুষ, তার কাছে যা আমরা বায়াত গ্রহণ করব কা, এইসব ধরনের কথাগুলো বলে। তা আজকে আপনাকে আমি জিগাইতেছি এবং আপনার কাছ থেকে দুটি কথা শোনার জন্যই আমি যে ক্যামেরাটা নিয়ে ওকে আপনার কাছে চলে আসছি, এর সঠিক সমাধানটা আপনি দিবেন। সেটা হলো, একটা অলির কাছে যায়া আমরা বায়াত গ্রহণ করব কোন কারণে? এক নাম্বার প্রশ্ন, একটা অলির হাত আছে, পা আছে, মাথা আছে, তার আল্লাহ পাক যেটুকু দেওয়ার প্রয়োজন সব কিছু আছে, এবং আমার কাছে একটা অলির কাছে যে চেহারা, হাত, পাও, লাক, চুল, দাড়ি, মোছ যা আছে, আমার কাছেও সেই সম্বল আছে। কিন্তু আসলে আমি, সেও মানুষ, আমিও মানুষ, তাহলে তার কাছে যা আমি বায়াত গ্রহণ করব কোন কারণে এবং আমার কাছ থেকে তার কাছে কি গুণটা বেশি রয়েছে, এর সঠিক সমাধানটা আজকে দিবেন আপনি। যে এই কারণে তার কাছে যায়া আমরা বায়াত গ্রহণ করতে হবে।
ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর একটা প্রশ্ন, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, গভীরের প্রশ্ন, এটা একটা সেন্সিটিভ বিষয়, এটাকে জীবন মরণের প্রশ্ন যে আমরা কেন একজন কামেল মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করব।
জি।
তো ওলিয়াল মুর্শিদা এটা কিন্তু কোরআনে রয়েছে।
জি।
তো এরকমের প্রশ্ন যেমন আপনাকে করে যারা বায়াত গ্রহণ না করেছে, যারা বাহ্যিক জগতে রয়েছে, যারা আধ্যাত্মিক জগতের বাহিরে রয়েছে, তারা প্রশ্ন করে যে কেন আমরা এই গুরুর কাছে গিয়ে বায়াত গ্রহণ করব।
জি জি। জি।
তার হাত পা আছে, আমারও হাত পা আছে, সে মুখ দিয়ে কথা বলে, আমিও মুখ দিয়ে কথা বলি।
জি।
তো এই বিষয়ে আমার একটা আপনার এই এর থেকে একটা কথা, একটা হাদিস মনে পড়েছে যে বেদিনেরা মুসলমানদেরকে প্রশ্ন করত যে তোর আল্লাহ এখন কি করতেছে বলতো, যদি বলতে পারিস তাইলে আমি তোর আল্লাহরে মানব। যে তোর আল্লাহর জন্ম কার কাছ থেকে হইছে, এটা কি বেদিনের প্রশ্ন।
জি।
তো যদি কইতে পারোস তাইলে আমি মানব। তো এই ধরনের কিছু বিভ্রান্তিকর প্রশ্ন বেদিনেরা মুসলমানদেরকে করত। তখন একটা বাচ্চা ছেলে প্রশ্নটা শুইনা বলছে যে, হাত উঠাইছে যে আমি তোমার প্রশ্নের জবাব দিব। না ঠিক আছে, জবাব দিব, তাহলে প্রশ্ন করো। তো প্রশ্ন যে করবে সে মাতাব্বর, বিধর্মী মাতাব্বর, সে একটা কুর্সিতে মানে একটা চেয়ারে বসা। তখন ছেলেটা বলল যে প্রশ্ন কে করবে? লোকটা বলল আমি। বলে আপনি যদি প্রশ্ন করেন তে আপনি এখন শিষ্য, আর আমি উত্তর দিব, আমি এখন গুরু, আপনার এই চেয়ার থেকে নামতে হবে, আর আমি যাই ওই চেয়ারে বসবো, কারণ আমি গুরু। তখন লোকটা বাধ্যতামূলক নেমে আসলো, নেমে এসে সেই ছেলেটাকে ওই চেয়ারে বসিয়ে দিল। তখন সে প্রশ্ন করলো, আচ্ছা বলো তো তুমি এখন তোমার আল্লাহ কি করতেছে? ওই যে বেকুব, এখন আমার আল্লাহ তোমার মতো বিধর্মীকে চেয়ার থেকে নামিয়ে দিয়ে আমার মতো ছেলেকে চেয়ারে বসিয়ে দিচ্ছে। তখন এই কথা শুনে বিধর্মী তো একবারে স্তব্ধ হয়ে গেছে।
একবারে স্তব্ধ হয়ে গেছে। স্তব্ধ হয়ে বলছে যে ছেলেকে তো আর প্রশ্ন করা যাবে না, ছেলে তো খুব জানলেওয়ালা। তো ঠিক সেই রকম যদি আপনি জানতে চান যে যারা এখন পর্যন্ত প্রশ্ন করে যে কেন আমরা পীর মুর্শিদের কাছে গিয়ে বায়াত গ্রহণ করব, সেই ক্ষেত্রে আমি আপনাকে সেই প্রশ্নের উত্তরটা দেব। কারণ হলো পীর মুর্শিদদেরকে আল্লাহ পাক অধিকতর পছন্দ করে। তো পীর মুর্শিদ কেমন? যারা হক্কানি আলেম, যাদের কাছে এলেম রয়েছে, যারা আল্লাহর আবেদ হয়েছে, যারা আল্লাহওয়ালা হয়েছে, যারা শরীয়ত থেকে শুরু করে বাকাবিল্লা পর্যন্ত পৌঁছেছে, হ্যাঁ, তারা হয় অলি। যারা শরীয়ত এবং হাকিকত, তরিকত, মারিফত মেনে, তো সেই ক্ষেত্রে একজন আলেম যার কাছে চারটা জিনিস আমাদের চেয়ে বেশি রয়েছে, চারটা জিনিস আমাদের কাছে চাইতে বেশি রয়েছে, যেটা আল্লাহ তাআলা নিজে পছন্দ করে তাদেরকে দিয়েছে। আর আপনার যে 10টা লক্ষণ তাদের ভিতরে রয়েছে, তারা 13টা ক্লাস পড়াশোনা করেছে ফৌজদারদম থেকে বাকাবিল্লা পর্যন্ত, যেই পড়াশোনা কোনো মোল্লাই করে নাই। মোল্লারা কোরআন তাফসির করে, তর্জমা করে, কিন্তু পীরেরা তাফসিরে মুহাব্বব পর্যন্ত পৌঁছায়, তিনি গভীর থেকে গভীর পর্যন্ত যেতে পারে। একজন মুর্শিদের হাত এবং আল্লাহর হাত এক হয়ে যায়। সেইটা আসছে হযরত আলীর খেলাফত থেকে। তারা বেলায়েতের অধিকারী হয়েছে পীরেরা। আর সেই কারণে তাদেরকে আপনারা বলে দিবেন, যারা এখন পর্যন্ত প্রশ্ন করে যে কেন আমরা মুর্শিদের কাছে যাব, আপনারা সেইভাবে বলে দিবেন যে একজন পীরের চারটা জিনিস বেশি রয়েছে। দেখেন, আমাদের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যিনি দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও বায়াত গ্রহণ করেছেন। উনি চোখ বন্ধ করে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছেন। দেখেন, চোখ খুলে দেখেন তার নিজের হাতে নিজে দিয়ে বায়াত গ্রহণ করেছেন। হযরত আলীকে আবু বকর জোর করে নিয়ে বায়াত গ্রহণ দিয়েছিল, বায়াত দিয়েছিল জোর করে নিয়ে। তাহলে বায়াতটা কিন্তু আজকের জিনিস না। হযরত আলীকে আবু বকর জোর করে ধরে নিয়ে বায়াত দিয়েছিল, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীর উপরে এই বায়াতের দায়িত্বটা দিয়ে গেছিল। উনি বলেছিল যে আমি তার মৌলা, আলীও তার মৌলা। তো সেটা আবু বকর ওমর তারা না মেনে হযরত আলীকে জোর করে ধরে নিয়ে বায়াত দিয়েছিল। তো বায়াত ওই যে আজাজিল, মুক্রম এ তো সাধারণ জিন ছিল, সে জিব্রাইলের ভক্ত হয়েছিল। জিব্রাইলের ভক্ত হয়ে নবলক্ষ বছর আবাদত বন্দিগি করে তারপর সে ফেরেশতাদের সর্দার হয়েছিল। কিন্তু সেই আল্লাহর আদেশ, পীরের আদেশ অমান্য করার কারণে সে শয়তান হয়ে গেছে।
আসলে আপনি যে কথা বলতে চেয়ে আবার আটকে গেলেন, সেটা হলো চারটা জিনিস তাদের কাছে বেশি রয়েছে। এই চারটা জিনিসের নামটা একটু দয়া করে যদি বলতেন তো অবশ্যই আমার জন্য এবং আমার যে দর্শক ছিল তাদের জন্য ভালো হতো।
পীর মুর্শিদের কাছে চারটা জিনিস বেশি রয়েছে। সাধারণ বাংলা ভাষায় বলি, যদি আরবি ভাষায় বলি আমরা সেটা বুঝতে পারবো না। প্রথমত রয়েছে তাদের আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং তারা আল্লাহ প্রাপ্ত। আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস থাকার কারণে তারা আল্লাহ প্রাপ্ত, এজন্য তাদেরকে আল্লাহওয়ালা বলা হয়।
জি,
তাদের রয়েছে অগাধ ধৈর্য। আপনি যত কিছুই তার উপরে হামলা মামলা জবরদস্তি যাই করেন না কেন, সে আল্লাহ যেরকম নীরব অবস্থায় রয়েছে সেরকম আল্লাহর ওয়াহদানিয়তের ভিতরে সমস্ত মানুষ যেরকম কোনো জাতি ধর্ম ভেদাভেদ রাখে না, একজন কামেল মুর্শিদ সেরকম জাতি ধর্ম ভেদাভেদ রাখে না।
রাখে না।
তো ঠিক এই রকমের কিছু বিষয়াদি তাদের ভিতরে রয়েছে। একজন মৌলানার কাছে কিন্তু এটা নাই, তিনি কিন্তু বিভিন্নভাবে জাতি বিভক্ত করতেছে। আর একজন ওলি এরকম বিভক্ত তারা করে না। এটা বাংলা ভাষায় বলে দিলাম আপনাদেরকে। তো এই বিষয়গুলি আপনারা আরও সুন্দরভাবে আপনার কামেল মুর্শিদের কাছ থেকে জেনে নেবেন, দেখবেন আল্লাহ রহমতে সুস্থ এবং শান্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।